আপনি কি কখনো লক্ষ্য করেছেন, যখন আপনি সবার চোখে ভালো মানুষ হওয়ার চেষ্টা করেন, ধীরে ধীরে সময়ের সাথে নিজের খুশি থাকাটাই যেন হারিয়ে যায়। আপনি সবাইকে খুশি করতে গিয়ে তাদের সবকিছুর জন্য হ্যাঁ বলছেন, কিন্তু নিজে খুশি ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। কিন্তু এটা কি ঠিক? একেবারেই নয়। যখন আপনি সবসময় অন্যদের খুশি করতে ব্যস্ত থাকবেন, মানুষ আপনাকে ব্যবহার করতে শিখে যাবে, কারণ তারা জানে আপনি কখনো না বলবেন না। সবসময় সবাইকে খুশি করার চেষ্টা বন্ধ করুন। নিজের সীমা চেনা খুব গুরুত্বপূর্ণ। নিজেকে প্রাধান্য দিন, নিজেকে আগে খুশি রাখুন, তারপর অন্যদের খুশি করার চেষ্টা করুন। ভুয়া হাসি আর অভিনয় বন্ধ করুন। যা সত্যি করতে পারবেন না তার ছলে নিজেকে বা অন্যকে জড়াবেন না। মনে রাখবেন, আপনি জন্মেছেন নিজেকে খুঁজে পেতে, নিজেকে ভালোবাসতে এবং নিজেকে পূর্ণ করতে। নিজের পরিবার আর যারা সত্যি আপনার পাশে আছে তাদের জন্য লড়ুন। বাকি দুনিয়ার ঝামেলা মন থেকে ঝেড়ে ফেলুন। নিজেকে মূল্য দিন, নিজেকে সম্মান করুন, তাহলে অন্যেরাও আপনাকে সম্মান করবে। আজ থেকেই সবাইকে খুশি করার চেষ্টা বন্ধ করুন, কারণ আপনি বিশেষ এবং আপনার জীবন আপনার নিজের। আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর চোখ রাখুন the voice behind your ড্রিমসের ওপর।